আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আসলাম রাঙ্গামাটি ঝুলন্ত ব্রিজ। কিছু অপরূপ দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরবো। হুম, দেখা যাক আনকমন আনকমন কিছু দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরতে পারে কিনা। প্রিয় বন্ধুরা দেখেন চারপাশ।
হ্যালো বন্ধুরা, এখন চলে যাচ্ছে ছোট্ট একটা ব্লগ নিয়ে, আবারও ঝুলন্ত ব্রিজ নিয়ে। দেখেন ঈদের চার দিনের মধ্যে ঝুলন্ত ব্রিজের মধ্যে টুরিস্ট এসে ভরপুর আনন্দ মাতাহারা হয়ে গেছে সবাই। কি অপরূপ দৃশ্য! আর ঝুলন্ত ব্রিজের পানি এত যে মানে কি চায়ের মতো অতুলনীয়। আপনার যত পারেন তত চা খাইতে পারেন এখানে এসে, ঝুলন্ত ব্রিজে এসে একদম ফ্রি চা খেয়ে মন জোড়া যাবে আপনার এই প্রাকৃতির মধ্যে ঝুলন্ত ব্রিজে। আর সাথে রয়েছে, আসেন কত সুন্দর আরো দেখতে পাবেন আনারসের বাহার। এখানে অনেক ধরনের আনারস পাওয়া যায়। টুরিস্টে ভরপুর আনারস। রাঙ্গামাটি ঝুলন্ত ব্রিজ আনন্দ মাতোয়ারা হয়ে গেছে সবাই এসে টুরিস্টরা। কাঁঠাল, ব্যাগ, নানা প্রকার এখানে বাজার, আকর্ষণীয় ব্যাগের বাজার। এক অপরূপ দৃশ্যময় রাঙ্গামাটি দৃশ্য।
আর বলে ফুটবল টিম বানাই দিল।
প্রাকৃতিক বনভূমি আর জল ঘেরা শান্তময় মেঘলা আকাশ, এক অপরূপ রাঙ্গামাটি। বন্ধুরা, এখানের মধ্যে একটা হাসির কথাই বলা যায়, আপনার পানিগুলো যেগুলো দেখা যাচ্ছে একদম চার মতো। আপনারা যত পারেন চা খেয়ে নেন। আবারও জানাইলাম, আপনারা লাইক বা কমেন্ট দিয়ে পাশে থাকেন, শেয়ার করেন। আর সাথে দেখেন আরো অনেক সুন্দর সুন্দর দৃশ্য।
টুরিস্ট বোট দেখা যাচ্ছে এখানে। টুরিস্ট বোটরা সবাই টুরিস্টের জন্য অপেক্ষা করে আছে। এখানে কম দামে মানে কি টুরিস্ট বোট দিয়ে ভাড়া হয়, আপনি ঘুরতে পারবেন চাইলে, মন চাইলে। আর খুব এই রাস্তাটা কিন্তু আগে এরকম ঝুঁকিপূর্ণ ছিল না, এখন পাহাড় ধসায় প্রাকৃতিক বনভূমি বৃষ্টির কারণে পাহাড় রাস্তাটা ভয়ানক হয়ে গেছে। রাস্তাটা এই পাশ ওই পাশ কিন্তু এটুকু খুব খুব ভালো ছিল। এখন দেখেন কি পরিমাণের অবস্থা খারাপ। মাননীয় সরকারকে একটু অনুরোধ জানানো হলো, আপনি রাঙ্গামাটি ঝুলন্ত ব্রিজের রাস্তাটা একটু মেরামত করার জন্য আহ্বান জানাচ্ছি। আপনারা টুরিস্টের জন্য সুযোগ সুবিধার জন্য এই কাজটা করবেন। আজকে পর্যন্ত এই ব্লগ, সবাই লাইক বা কমেন্ট দিয়ে পাশে থাকবেন।